এখানে ছিল এক ড্রাম।
এখানে ছিল।
আচ্ছা, এটার নাম কি? খলিল
না, নাগর।
নাগর।
নাগর শেরপুর ডিস্ট্রিক্ট।
বাড়ি কোথায় ওনার? উনি কতদিন ধরে মাছের ব্যবসা করে?
অল্প 2-2.5 বছর ধরে।
এই মাছে কি দেওয়া আছে?
রং দেওয়া আছে।
রং। কেন রং দেয়?
এটা কালার সুন্দর হয়, কাস্টমারের চয়েস দেশের বিক্রি হয়।
মানে দেশি মাছ বলে বিক্রয় হয়। যে রংটা দিয়েছে সেটা কি রং?
এটা আপনার জর্দা অথবা কেক রং বলে।
জর্দা রং বা কেক রং। এই বাজারে যে অন্যান্য মাছ ব্যবসায়ী আছে সবাই কি রং মিক্সার করে?
না না, সবাই না, আরো 2-3 জন করছে।
শুধু ইনি একাই করে? কারা তারা?
এটা এখন হয় আর একজনে করে, একজনে করে না। এটা
এটা তো জীবন্ত মাছ না, শিং মাছ তো তাজা মাছই বিক্রয় করে। তো যখন রং মিক্সার করে পানিতে রাখবে তখন তো পানির কালার রঙিন হয়ে যাবে, সহজে ধরা পড়বে। তারপরে উনি এটা কি কারণে করে বলে মনে হয় আপনার কাছে?
এটা মাছটা দেখা গেছে আপনার দেখতে সুন্দর দেখা যায়, কাস্টমারের চোখে লাগে যে এটা মনে হয় দেশি মাছ, এরকম ভাবে এটা আর কি নেয়।
এমনিতে এই মাছগুলো কত টাকা করে কেনা হয়?
এটা আপনার 350 700 টাকা,
আপনারা 350 করে কিনে নিয়ে আসেন, বিক্রি করেন কত করে?
যার কাছে যেরকম 400 টাকার মতো।
তাও একটা আনুমানিক 400 টাকা করে। কিন্তু যখন রং মাখান এটা দেশি মাছ হিসেবে আরো বেশি মূল্য দেখা যাচ্ছে, 1000 1200 করে বিক্রয় হয়।
না না না, 50 এরকম
কত?
এরকম এই তো 50 টাকা এদিক সেদিক 500 টাকা।
500 550 বিক্রয় হয়,
ধরেন আর 400 450 এরকম।
500 টাকা।
450, 400। মানে মূল কথা হলে সুন্দর চারটা চোখে
এখানে একটা জিনিস কি কালার সুন্দর দেখা যায় তো ওই যে মানুষ নেয় ওই হিসাবে কালার সুন্দর দেখা যায়।
চয়েস করে।
এই যে ঢালেন হালকা আস্তে আস্তে। এই যে রং, এটা লাল রং করেছে, জর্দা রং। এই রংগুলো কিনে নিয়ে আসে কোথা থেকে?
টঙ্গি বাজার দিকে।
টুঙ্গি বাজার থেকে কিনে নিয়ে আসে না?
বাইরের গুলা তুলে নিচে উঠে।
এটা কি ব্যক্তি মালিকানাধীন মার্কেট?
জি জি, অরুণ শাহ।
মালিককে অরুণ সাহা।
জি
ওনার এটা পৈতৃক ভিটা, পৈতৃক জমি, পৈতৃক জমিতে উনি মার্কেট করেছেন।
জি জি, প্রত্যেক বাসাতে। জি জি জি,
মার্কেটে কাদেরকে ভাড়া দিয়েছেন?
এই যে আড়তদারদেরকে ভাড়া দিয়েছি, মানে যারা খুচরা বিক্রি করে।
যাদেরকে ভাড়া দিয়েছেন তাদের সবার লিস্ট আছে?
হ্যাঁ হ্যাঁ আছে, দলিল সব দলিল মলিল সব আছে।
কত করে ভাড়া নেন? কত করে ভাড়া নেন?
450 টাকা।
প্রত্যেক মাসে 450, প্রত্যেক দিন 450, মাসে কত দেখো?
না, প্রতিদিন।
আপনি যাদেরকে ভাড়া দেন তারা আসলে বৈধ ব্যবসা করে না অবৈধ ব্যবসা করে, আপনি কি মনিটরিং করেন?
হ্যাঁ, ওই করি তো, যারা আপনাদের নিষিদ্ধ করা আছে, যারা বৈধ ব্যবসা করবে তারা এখানে ব্যবসা করতে পারবে না।
প্রতিদিন মাসে 14 লাখের মতো স্যার আসে মাসে,
মাসে
ঠিক আছে।
14 লাখের মতো, 15 লাখ প্রায়।
14 লাখ মাসে। তো এখানে এই যে একজন নাগর আলী, ওনার মাছটা পাওয়া গেছে, শিং মাছ এবং মাগুর মাছ। এই মাছে কৃত্রিম রং দেওয়া, কাপড়ের রং দেওয়া, যেটা জর্দা বা হাজারি রং বলা হয়।
জি।
এই রং উনি মিক্সার করে মাছকে আরো আকর্ষণীয় করছে, করে এটা কাস্টমারদের কাছে বিক্রয় করে। এটা কি উনি ঠিক করেছে?
না, ওটা ঠিক করে
এই দায়িত্বটা কার ঘাড়ে বর্তাবে?
এখন যেহেতু
উনি যে অপরাধটা করেছে এটা কার কার উপরে দায়িত্বটা যাবে?
আমাদের
আচ্ছা, আমাদের মেসেজ ক্লিয়ার। জাতীয় ভোক্তা অধিকার অধিদপ্তর থেকে আপনারা জানেন সবসময় নকল ও ভেজাল বিরোধী অভিযান হয়, কিন্তু বর্তমান পরিস্থিতিতে আমাদের তারুণ্যের শক্তি ছাত্র সমাজ, তাদের সহযোগিতায় আমরা একসঙ্গে বাজার মনিটরিং কার্যক্রম করছি।
না না, হ্যাঁ ঠিক, হ্যাঁ অভিযান চলে, হ্যাঁ। জি জি। আচ্ছা আচ্ছা।
কিন্তু খুবই দুঃখের বিষয়, আজকে এখানে আপনার মাছের বাজারে, আপনাদের মালিকানাধীন মাছের বাজারে একজন অসাধু মাছ ব্যবসায়ী মাছে কৃত্রিম রং মিশিয়ে মাছকে আরো আকর্ষণীয় করে মানুষের সঙ্গে প্রতারণা করে মাছ বিক্রয়ের উদ্দেশ্যে এখানে বিক্রয়ের জন্য দোকানে বসেছিলেন।
জি জি।
এটা একটা অপরাধ।
জি জি, এটা তো অপরাধ, অবশ্যই অপরাধ।
এই অপরাধে এই মাছগুলো আমরা জব্দ করলাম এবং এই জব্দ করে আপনি যেহেতু এই মার্কেট কমিটির মালিক এবং মালিকের একজন প্রতিনিধি ম্যানেজার হিসেবে আছেন, আপনার জিম্মায় আমি মাছগুলো দিয়ে যাচ্ছি এবং এই অপরাধে 50,000 টাকা জরিমানা আরোপ করা হলো নাগর আলীকে।
জি জি, মালিক প্রতিনিধি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ঠিক আছে।
এই টাকা আপনি তার পক্ষে আজকে আপনি জরিমানা পরিশোধ করবেন এবং সে যখন আসবে এটা নিয়ে আপনারা বাজার কমিটি বসবেন, বসে এই টাকা আপনারা তুলবেন। এবং এরপর থেকে এই বাজারে সমস্ত ব্যবসায়ীদের উদ্দেশ্যে আমাদের যে বক্তব্য সেটা হচ্ছে প্রত্যেককে ওজনে সঠিক দিতে হবে, কোনোভাবে মাছে কৃত্রিম রং মেশানো যাবে না এবং প্রতিনিয়ত হালনাগাদ মূল্য তালিকা প্রদর্শন করতে হবে। এর যদি ব্যত্যয় ঘটে বা আমাদের কাছে যদি কোনো কমপ্লেন আসে, আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে এই বাজার সাময়িক সময়ের জন্য আমরা বন্ধ ঘোষণা করে দিব।